ভারতে নরেন্দ্র মোদী নতুন সরকার গঠনের পর প্রথম রাষ্ট্রীয় অতিথি হলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যদিও চলতি মাসেই নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি গিয়েছিলেন শেখ হাসিনা। দুই প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠক শেষে দুদেশের নবযাত্রা শুরু হয়েছে বলে ঘোষণা দেন তারা। মোদীর সাথে ফলপ্রসূ বৈঠকের কথা জানিয়ে শেখ হাসিনা বলেন, ভারত বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু এবং আঞ্চলিক অংশীদার।
জোটের ওপর ভর করে তৃতীয় মেয়াদে নরেন্দ্র মোদী ভারতে সরকার গঠনের পর প্রথম রাষ্ট্রীয় অতিথি হলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দিনের রাষ্ট্রীয় সফরে তার সঙ্গে ছিলেন একানব্বই সদস্যের প্রতিনিধি দল। শুক্রবার বিকালে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানান ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন। সফরের প্রথম দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং ব্যবসায়ী প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন শেখ হাসিনা। এ সময় বিমস্টেক সহ দ্বিপক্ষীয় বিভিন্ন বিষয় গুরুত্ব পায়। শনিবার দিল্লির স্থানীয় সময় সকাল নয়টার দিকে ভারতের রাষ্ট্রপতি ভবনে যান শেখ হাসিনা। এ সময় ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান। তাকে দেয়া হয় রাজকীয় সংবর্ধনা ও গার্ড অফ অনার। দুই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময়ও করেন শেখ হাসিনা। এরপর রাজঘাটে ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানান শেখ হাসিনা। সই করেন পরিদর্শন বইয়ে। দুপুরে হায়দ্রাবাদ হাউসে দুই প্রধানমন্ত্রী বসেন একান্ত বৈঠকে। তারপর নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার মধ্যে দ্বিপক্ষীয় বৈঠকের পর দশটি সমঝোতা স্মারক সই হয় এবং যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন দুই দেশের সরকার প্রধান।
প্রতিষ্ঠা, নিরপেক্ষ সমন্বিত রূপকল্পকে সামনে রেখে কাজ করতে।
দ্বিপাক্ষিক বৈঠকের পর হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রীর ভোজসভায় যোগ দেন শেখ হাসিনা। বিকেলে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে সন্ধ্যায় দেশে ফেরেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Sultana Swarna, D B C news, Dhaka.